সোনারপুর মোড়ের কাছে এলেই কানে আসবে একটি হৃদয় ছুঁয়ে যাওয়া ডাক, আসুন একগ্লাস জল খেয়ে যান। তপ্ত দুপুর, মাথার ওপর রোদ্দুর ঝলসে দিচ্ছে শরীর, শরীর মন দুটোই ক্লান্ত। হঠাৎ এই ডাকে চমকে ওঠেন আপনি। মনে হয় যেন নিজের পরিবারের সদস্যর মতোই খেয়াল রাখছে আপনার ওপর। চারদিকে যখন এক ফোঁটা পানীয় জলের জন্য হাহাকার, তখন এই জায়গাটিতে মেলে এক গ্লাস ঠান্ডা জল আর সঙ্গে থাকে মিষ্টি গুড় বাতাসা। ক্লান্ত পথচারী সেই গ্লাস হাতে নিয়েই যেন আবার ফিরে পান চলার শক্তি, ফিরে পান স্বস্তির নিঃশ্বাস। এই মহান উদ্যোগের পেছনে রয়েছেন বাঘাযতীন শাখা সংঘের সোনারপুর শাখা কর্মীরা। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষকেই তারা তুলে দিচ্ছেন স্বস্তির জল। শুধু জল নয়, এ এক মানবিক স্পর্শ, ভালোবাসার প্রস্তাব। টেক ওয়ান। এ এক মানবিক স্পর্শ, ভালোবাসার প্রস্তাব। এই কাজ তারা করে চলেছেন গত চার বছর ধরে। এবারও শুরু হয়েছে চৌঠা মে থেকে, চলবে আগামী পঁচিশে মে পর্যন্ত। গ্রীষ্মের প্রখর উত্তাপেও তারা দাঁড়িয়ে থাকেন রাস্তায়, শুধুমাত্র অপরিচিত পথচারীদের মুখে এক ফোঁটা হাসি ফোটানোর আশায়। তাদের এই সেবার মূলে রয়েছে আধ্যাত্মিক নির্দেশ। তারা সকলেই শ্রী শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের শিষ্য। গুরুদেবের আদর্শে অনুপ্রাণিত হয়েই এই জলদানের কাজ করে চলেছেন নিরলসভাবে। এই জন্যই তো স্তোত্রমালায় বলা হয়েছে, ওম অখণ্ড মণ্ডলাকারম ব্যাপ্তম যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এ শুধু এক গ্লাস জল নয়, এ এক মানবিক উদ্যোগ। শহরের ব্যস্ততার আত্মকেন্দ্রিকতার মাঝেও এক ফোঁটা ভালোবাসা ছড়িয়ে দেওয়ার চেষ্টা। সোনারপুরের এই গরম দুপুরে যদি কেউ আপনার দিকে বাড়িয়ে দেয় এক গ্লাস জল, একটু ভালোবাসা, জেনে নিন সেটাই আসল মানব ধর্ম। সালাম জানাই তাদের যারা চুপি চুপি বদলে দিচ্ছেন সমাজকে এক গ্লাস জলের হাত ধরে। Bureau report, Sonarpur update.
আমরা আমরা হচ্ছে বাঘাযতীন শাখার সঙ্গে সোনারপুর শাখার সঙ্গে অন্তর্গত সোনারপুর অঞ্চলে আমরা এই জল জল দান জল সেবা করাচ্ছি। আমাদের ঠাকুর সেবা করাতে খুব ভালোবাসত, তাই জন্য এটাও একটা সেবা। এই সেবা যে যাদের তৃষ্ণার্ত মানুষের জল দান করা হচ্ছে।
আচ্ছা, এটা আমরা এই নিয়ে চতুর্থ বর্ষে পড়ল। এই এটা নাকতলা শ্রীগুরু আশ্রমের অন্তর্গত বাঘাযতীন শাখা সংঘের সোনারপুর ইউনিটের জলছত্র খোলা হয়েছে। এটা চার বছর ধরে চলছে এবং এই এটা পরিচালনায় এটা আমাদের বাঘাযতীন শাখা সংঘ করে এবং সেইখান থেকেই আমাদের সেবা তহবিল আছে গুরুদেবের, সেই সেবা তহবিল থেকে এইটা পরিচালনা করা হয় এবং এই সমস্ত জলটা ওই বাঘাযতীন শাখার সঙ্গে ইউনিট থেকেই, মানে শাখা সংঘ থেকেই এখানে পাঠানো হয়।
জলের সাথে আর কি দেওয়া হচ্ছে?
জলের সঙ্গে বাতাসা দেওয়া হচ্ছে, জল বাতাসা দশটা থেকে সাড়ে চারটা পাঁচটা পর্যন্ত সকাল প্রত্যেক দিন।
কতক্ষণ কতক্ষণ প্রত্যেক দিন?
এটা চার তারিখে আমাদের শুরু হয়েছে, চার হ্যাঁ
মানে চৌঠা মে, চৌঠা মে তো চার, হ্যাঁ, কতদিন অবধি চলবে?
চৌঠা মে চৌঠা মে শুরু হয়েছে এবং পঁচিশে মে পর্যন্ত চলবে,
মানে বৃষ্টি না পড়া পর্যন্ত চলবে?
পঁচিশে মে পর্যন্ত চলবে।